সাবেক খাদ্যমন্ত্রী কামরুলের প্রায় সাড়ে ছয় কোটি টাকার অবৈধ সম্পদের পাহাড়। প্রায় সাড়ে ছয় কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ঢাকা দুই আসনের সাবেক এমপি ও খাদ্যমন্ত্রী কামরুল ইসলামের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি দায়ের করা হয়। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন মামলার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এছাড়া দুদকের অনুসন্ধান টিম কামরুল ইসলামের স্ত্রী তায়েবা ইসলাম ও তার ছেলে ডাক্তার তানজির ইসলাম ও মেয়ে সেগুপ্তা ইসলামের অবৈধ সম্পদের তথ্য পাওয়ায় তাদের সম্পদ বিবরণী দাখিল করতে বলা হয়েছে। দায়ের করা মামলার এজাহারে বলা হয়েছে, কামরুল ইসলামের স্ত্রী, তার ছেলে ও মেয়ের সন্দেহজনক অবৈধ সম্পদ থাকতে পারে। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে চোখ রাখুন দৈনিক চৌকস পত্রিকায়।